আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আরেকটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো প্রাণ আরএফএল গ্রুপ অনেকেই জানেন, অনেকেই চেনেন, খুবই পরিচিত সুনামধন্য বাংলাদেশের একটি কোম্পানি। এই কোম্পানি ক্যারিয়ার গড়ার জন্য অনেক অপরচুনিটি ও সুযোগ দিয়েছে। চলুন আমরা বিস্তারিত জানব। এখানে দেখতে পাচ্ছেন Dhaka post তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে প্রাণ কোম্পানি তাদের ক্যারিয়ার গড়ার জন্য সুযোগ দিয়েছে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। চলুন আমরা এখন বিস্তারিত জেনে নিচ্ছি। নতুনদের ক্যারিয়ার গড়ার সুযোগ দিচ্ছে প্রাণ গ্রুপ। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাণ গ্রুপ। প্রতিষ্ঠানটি ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল নয় এপ্রিল থেকেই আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী আঠারোই এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে এখন সম্পূর্ণ বিস্তারিত জেনে নেব। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ নয় এপ্রিল দুই হাজার পঁচিশ, পদ ও লোকবল নির্ধারিত নয়, মানে কি কি পদে কতজন লোক নেবে নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদনের শুরুর তারিখ নয় এপ্রিল থেকে শুরু হয়ে গেছে, করা যাবে আঠারোই এপ্রিল পর্যন্ত। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, W W W W slash W W dot Pran foods dot net. প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার, বিভাগ এমআইএস লিনাক্স অ্যান্ড সিসকো, পদসংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা বিএসসি, অন্যান্য যোগ্যতা লিনাক্স অপারেটিং সিস্টেম এবং কমান্ড লাইন ইন্টারফেসের উপর ভালো জ্ঞান, অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে, এখানে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারছেন। বয়স সীমা কমপক্ষে একুশ বছর, একুশ বছরের কম যাদের বয়স তারা আবেদন করবেন না। কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা মোবাইল বিল, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবার সুবিধা, আংশিক ভর্তুকি, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, কোম্পানির নীতিমালা অনুসারে আরও অন্যান্য সুযোগ সুবিধা যেমন ওভারটাইম। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করবেন বিস্তারিত জানতে ক্লিক করুন। আবেদনের শেষ সময় আঠারোই এপ্রিল। তো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে প্রাণ আরএফএল গ্রুপ তাদের ট্রেনিং অফিসার হিসাবে অনেকগুলো লোক নিয়োগ দিচ্ছে। লোক ও পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে এবং যোগ্যতা এসএসসি।
তো এখানে দেখতে পাচ্ছেন যে সবকিছু বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করলাম। যারা প্রাণ আরএফএল গ্রুপে চাকরি নিতে ইচ্ছুক তারা দেরি না করে অ্যাপ্লাই করে দিন। এখনো অনেকগুলো দিন বাকি রয়ে গেছে অ্যাপ্লাই করার জন্য, আঠারোই এপ্রিল পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। তো আপনারা আর দেরি না করে অ্যাপ্লাই করে দিন। আপনাদের এখানে বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে, আপনি আপনার কাঙ্ক্ষিত বেতন তাদেরকে ডিমান্ড করবেন এবং আপনার স্কিলগুলো তাদেরকে সাবমিট করবেন। আপনি কখনোই একটি চাকরি আবেদন করার পরে যদি ব্যর্থ হয়ে যান, আপনি বসে থাকবেন না। অবশ্যই ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানে ভালো ভালো গ্রুপ, ভালো ভালো কোম্পানি দেখে আপনি অ্যাপ্লাই করে যাবেন। আপনার ভাগ্য কোথায় লিখিত আপনি জানেন না। আশা করি নিশ্চয়ই ভালো একটি প্রতিষ্ঠানে আপনার job হয়ে যাবে। আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি চাকরির খোঁজখবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সকলের সুস্থ, সুন্দর ও কর্মময় জীবন, স্বাচ্ছন্দ্যময় জীবন, সুখী জীবন কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।